নতুন কারিকুলামের ক্লাস 6-এর গণিতের পরীক্ষার প্রস্তুতির জন্য অতিরিক্ত অঙ্ক আমরা সমাধান করব। এখানে 1, 2, 3, 4টা, তারপরে এখানে 4টা, 8টা এবং এখানে 4টা, 12টা। এই 12টা প্রশ্নের উত্তর আমরা ধীরে ধীরে একটা একটা করে সমাধান করব। প্রথমে বলেছে এখানে যে 7-এর পরবর্তী সংখ্যা কোনটি? আমরা জানি যে 7-এর সাথে 1 যোগ করলেই যেটা হবে 8, এটাই হলো 7-এর পরবর্তী সংখ্যা। তার মানে যে কোনো সংখ্যার পরবর্তী সংখ্যা পেতে আমরা 1 যোগ করব। এখন 7-এর পূর্ববর্তী সংখ্যা মানে আগের সংখ্যা কত? তাহলে অবশ্যই 7 থেকে 1 আমরা বিয়োগ করব, তাহলে আমরা 6 পাবো। এই 6ই হলো উত্তর। এখন -7-এর পরবর্তী সংখ্যা, তাহলে আমরা -7-এর পরবর্তী সংখ্যা পাওয়ার জন্য -7-এর সাথে 1 যোগ করব। এখন করলে হচ্ছে -6, অর্থাৎ 7 টাকা ঋণ আছে, আমি 1 টাকা আয় করলাম, তার মানে কি 1 টাকা ঋণ কমে গেল, তার মানে 6 টাকা ঋণ থাকলো। এরপরে -7-এর পূর্ববর্তী সংখ্যা মানে -7-এর আগের সংখ্যা, তাহলে অবশ্যই আমরা -7-এর সাথে -7 থেকে 1 বিয়োগ করব, -7 বিয়োগ 1, তার মানে এখানে দুটা মাইনাস হওয়ার কারণে মাইনাস মাইনাসে প্লাস করব, 7 আর 1 8, আর বড়টাতে যে চিহ্ন মাইনাস রয়েছে সেই চিহ্ন এখানে দিব, অর্থাৎ 7 টাকা ঋণ এবং 1 টাকা ঋণ, মোট 8 টাকা ঋণ। এভাবেও আমরা বুঝতে পারি। তাহলে এটার উত্তর হলো -8। 0 এর পরবর্তী সংখ্যা অবশ্যই 0-এর সাথে 1 যোগ করলে 0 একই হবে উত্তর, 0-এর সাথে 1 যোগ করলে 1 হচ্ছে উত্তর, এটাই হলো 0 এর পরবর্তী সংখ্যা 1। এখন 0 এর পূর্ববর্তী সংখ্যা 0 থেকে 1 মাইনাস করলে আমাদের কি হচ্ছে 0 মাইনাস 1, তার মানে আমাদের -1ই উত্তর হচ্ছে। আচ্ছা, এরপরে কোনো পূর্ববর্তী সংখ্যা বের করার নিয়ম কি? যে কোনো পূর্ববর্তী সংখ্যা বের করার নিয়ম কি? আমরা জানি যে পূর্ববর্তী সংখ্যা, যে কোনো পূর্ববর্তী সংখ্যা বের করব সেই সংখ্যার সাথে 1 যোগ করে, তাহলে প্রদত্ত সংখ্যা থেকে 1 বিয়োগ করে আমরা কিন্তু পূর্ববর্তী সংখ্যা পাই, পূর্ববর্তী সংখ্যা, আর পরবর্তী সংখ্যা হলো 1 যোগ করে। তাহলে কোনো পরবর্তী সংখ্যা বের করার নিয়ম কি? তাহলে আমরা কি লিখব যে প্রদত্ত সংখ্যার সাথে 1 যোগ করে। তারপরে এখানে বলেছে ধনাত্মক সংখ্যা কাকে বলে? ধনাত্মক, তার মানে এটার উত্তর আমরা এরকম লিখতে পারি যে প্লাস যুক্ত সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে, যেমন মানে 5 বা +5, অথবা বলতে পারি যে সংখ্যায় মাইনাস চিহ্ন থাকে না সেই সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। যেমন দেখো এখানে প্লাস চিহ্ন নাই, মাইনাস চিহ্ন নাই, তাহলে এটা হলো ধনাত্মক সংখ্যা, আর প্লাস থাকলে সেটা তো অবশ্যই ধনাত্মক সংখ্যা হবে। এখানে আমরা মনে রাখবো যে ধনাত্মক বা প্লাস চিহ্নটা উহ্য থাকতে পারে। তাহলে শুধু 5 বা শুধু 10 এগুলো হলো ধনাত্মক সংখ্যা, এবং প্লাস যুক্ত থাকলে সেগুলোও ধনাত্মক সংখ্যা। কিন্তু ঋণাত্মক সংখ্যা হলো আমাদের মাইনাস চিহ্ন থাকলেই সেটা হলো ঋণাত্মক সংখ্যা। তাহলে ধনাত্মক সংখ্যা চেনার উপায় কি? বিয়োগ চিহ্ন না থাকলে সেটাই ধনাত্মক সংখ্যা। তাহলে এখানে বিয়োগ চিহ্ন নাই, ধনাত্মক সংখ্যা। এখানেও বিয়োগ চিহ্ন নাই, এটাও ধনাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা কাকে বলে? তাহলে আমরা লিখতে পারি মাইনাস যুক্ত সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলে, যেমন -5, -71 এগুলো। ঋণাত্মক সংখ্যা চেনার উপায় কি? এটা হলো সহজ উত্তর, বিয়োগ চিহ্ন থাকলে সেই সংখ্যাই বা সেটাই হলো, বিয়োগ চিহ্ন থাকলেই সেটাই হলো ঋণাত্মক সংখ্যা। যেমন এই 5-এর আগে বিয়োগ আছে, এটার দ্বারাই আমরা চিনতে পারি এটা ঋণাত্মক সংখ্যা। আবার 21-এর আগে মাইনাস আছে বা বিয়োগ আছে, সুতরাং এই -21 এটা হলো ঋণাত্মক সংখ্যা। এইভাবে আমরা এই কয়টা প্রশ্নের সমাধান করতে পারি।